অ অতে অজ অজগর অজগরটি আসছে তেরে। আ আতে আম আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বয়ে উট উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋ ঋতে ঋতু ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে। এ এতে একতারা একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐতে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওল ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি।